সামাজিক যোগাযোগ মাধ্যম সাম্প্রদায়িক আক্রোশ বৃদ্ধির প্রধান অনুঘটক। আমি যদি বিপক্ষ দলের পক্ষ থেকে বলি, যোগাযোগ মাধ্যম আক্রোশ বৃদ্ধি করবে কিভাবে? আক্রোশ ছড়িয়ে দিতে পারে, বৃদ্ধি হবে কি হবে না সেটা তো নিজের উপর, নিজের মন মানসিকতার উপর। আমি যদি বুঝতে পারি যে আমার সাম্প্রদায়িক আক্রোশ থাকা উচিত না, তাহলে যেভাবেই আসুক না কেন, যেই অনুঘটকই আসুক না কেন, আমার আক্রোশ কিন্তু বৃদ্ধি পাবে না। যদি সামাজিক যোগাযোগ মাধ্যমকে আক্রোশ বৃদ্ধির অনুঘটক হিসাবে কাজ করতে চাই, তাহলে আমি তো উল্টোভাবেও বলতে পারি যে আক্রোশটাকে কমানোর জন্য তো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যায়। আর যদি পক্ষের দিকে বলি, হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যম আসলেই তো অনুঘটক। কারণ আগে তো কোনো একটা ঘটনা ঘটলে সেটি একটা কনফাইন্ড থাকতো, এত তাড়াতাড়ি ছড়িয়ে দিতে পারতো না। এবং মানুষ আজকাল যতটা না পত্রপত্রিকায় পড়ে, তার চেয়ে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল। সেদিক দিয়ে চিন্তা করতে গেলে হয়তো এই যে আক্রোশ বৃদ্ধির একটা অনুঘটক হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যম নিশ্চয়ই কাজ করে, কিন্তু সেটিকে প্রধান কিনা সেটি নিয়ে বিতর্ক থাকতে পারে। আমরা শুধু এটুকুই বলবো যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমরা ভালো কাজে যেন ব্যবহার করি, আর সামাজিক যোগাযোগ মাধ্যম যা বলে তাই যেন বিশ্বাস না করি। এটি যদি আমরা করতে পারি, তাহলে এটাকে ভালো কাজে ব্যবহার করা যাবে। ডিনামাইট আবিষ্কার হয়েছিল কিন্তু ভালো কাজের জন্যে, পাহাড়কে ভেঙ্গে চূর্ণ করে খনিজ বের করার জন্যে। সেই ডিনামাইট দিয়ে কিন্তু এখন মানুষ মারা হয়। তো সামাজিক যোগাযোগ মাধ্যমকেও আমরা ভালো কাজেও ব্যবহার করতে পারি, আমাদের সাম্প্রদায়িক আক্রোশ কমানোর জন্যও ব্যবহার করতে পারি, কিংবা সেটি বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারি।